সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো ডাটা দিয়ে মসুরের ঝোল রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে কাজ শুরু করে দেই।
এখানে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি কাঁচামরিচ ফালি করে। আপনারা চাইলে শুধু শুকনো মরিচ দিয়েও রান্নাটা করতে পারেন। পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দিব রসুন বাটা হাফ টেবিল চামচ এবং আদা বাটা হাফ টেবিল চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আদা রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, দেন দিব মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ। আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচটাতে ঝাল আছে, এই জন্য হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়ে দিলাম জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব মসুর ডাল। মসুর ডালটা আমি 1 কাপ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেন পানি ঝরিয়েও নিয়েছি। এখন দিয়ে ভালোভাবে একটু মসুর ডালটা কষিয়ে নিব। মসুর ডালটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা কতটা বেরিয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব পানি একটু সেদ্ধ হওয়ার জন্য। সামান্য পরিমাণ পানি দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, দেন পানিটাও শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব ডাটা, কেটে রাখা ডাটা এবং আলু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব মসুর ডালের সঙ্গে। আমি প্রায় 5 মিনিট ধরে মসুরের ডালটা ডাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, দেখে হয়তো বুঝতে পেরেছেন সব পানি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব পানি। সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখুন কতটা বলক চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব একটা টমেটো, আমি ফালি করে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। টমেটোটা অ্যাড করলে রান্নার টেস্টটা অনেক ভালো আসে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত।
ফিরে আসলাম কিছুক্ষণ পর। ডাটা এবং আলু সব কিছু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, এই পর্যায়ে দিয়ে দিব বাগার। এখানে আমি দিয়েছি আস্ত কয়েকটা গোটা জিরে দিয়েছি, একটা পেঁয়াজ ও রসুন কুচি করে দিয়েছি। এখন দিয়ে দিলাম ডালের মধ্যে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। এর মধ্যেও আমি একটা তেজপাতা ফালি করে দিয়েছি। দেখুন, রান্নাটা আমার কমপ্লিট। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন কত সহজে ডাটা রান্না করে ফেললাম। এইভাবে যারা একবারও খাননি, একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ মজার লাগে এইভাবে খেতে। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।